আর যে খবরে এবার নজর রাখবো, চাকরি বাতিল মামলায় আবারও সুপ্রিম কোর্টে রাজ্য 26,000 চাকরি বাতিলে পুনর্বিবেচনার আর্জি। চাকরি বাতিল মামলায় সুপ্রিম কোর্টে ফের আর্জি জানানো হয়েছে, আর্জি জানানো হয়েছে রাজ্যের তরফ থেকে। রায় পুনর্বিবেচনার আর্জি রাজ্য এবং কমিশনের। আরো বিস্তারিত এই বিষয়ে জানতে পারবো, কারণ চাকরি বাতিল মামলার তাতে আবারও রাজ্য সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে। অর্ণব রয়েছে আমার সঙ্গে। 26,000 চাকরি বাতিলে পুনর্বিবেচনার আর্জি জানানো হয়েছে। অর্ণব,
দেখো, প্রথম কথা, রিভিউ অ্যাপ্লিকেশন করা হয়েছে স্কুল সার্ভিস কমিশন এবং রাজ্য সরকারের তরফে, এবং যে এক মাসের মধ্যে কোনো রায়ের পুনর্বিবেচনা চাইতে হয় সুপ্রিম কোর্টে, সেই এক মাসের সময়সীমার মধ্যেই এই আবেদন গেছে। কাজেই দেরি হয়েছে বা দীর্ঘসূত্রিত হয়েছে, সেক্ষেত্রে সেই ব্যাখ্যা করার প্রয়োজন এক্ষেত্রে রাজ্য বা এসএসসি নেই। এক্ষেত্রে প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার বেঞ্চেই এই দুই পুনর্বিবেচনার আবেদনের শুনানি হবে। এক্ষেত্রে মূল যে বিষয়টা, অর্থাৎ রাজ্য সরকারও বারবার 3 এপ্রিল এই জাজমেন্ট আসার পর, যেখানে প্রায় 25,753 প্যানেল বাতিল করে দেয় supreme court এবং কিছু ক্ষেত্রে মডিফিকেশন করে, এবং সেই রায়ের ক্ষেত্রে রাজ্য সরকার বারবার এটা বলে এসছে যে রায় তারা খুঁটিয়ে পর্যবেক্ষণ করা, আইনি বিশারদদের পরামর্শ নেওয়ার পরে তারা পুনর্বিবেচনা ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে এবং পুনর্বিবেচনা তারা করবে, এবং সেই রিভিউ পিটিশন কিন্তু ইতিমধ্যে রাজ্যের তরফে দাখিল হলো। এসএসসি তরফেও কিন্তু বারবার তারা বলেছে যে যোগ্য অযোগ্য, অন্তত সিবিআই যে হার্ড ডিস্ক তাদের হাতে দিয়েছে সেটাকে সামনে রেখে করা সম্ভব এবং তারাও রিভিউ চাইবে। অর্থাৎ দুই জায়গা থেকেই একটা আশার আলো আরো প্রকট হয়েছে যে যদি যোগ্য অযোগ্য এবার পৃথকীকরণ করা যায় এই পুনর্বিবেচনা রায়ের ক্ষেত্রে, তাহলে হয়তো একটা আশার আলো প্রত্যেকের জন্য, অর্থাৎ যোগ্যদের চাকরি হয়তো থাকতে পারে। এক্ষেত্রে এখনো পর্যন্ত supreme court সূত্রে যেটুকু আমরা জানতে পারছি, 8 মে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চে এই মামলা শুনানির জন্য আসলেও আসতে পারে, এরকম একটা সম্ভাবনা তৈরি হয়েছে। তবে এক্ষেত্রে একটা বিষয় সামনে আসতে পারে, কারণ ইতিমধ্যেই একটা মডিফিকেশন অ্যাপ্লিকেশন সুপ্রিম কোর্টে হয়েছে, যেটা supreme court কনসিডার করেছে, বিবেচনা করেছে এবং তার উপর একটা নতুন করে নির্দেশও দিয়েছে। সেই জায়গাটা কিন্তু ছিল মধ্যশিক্ষা পর্ষদের, সেটা রাজ্য সরকার বা এসএসসির নয়। কাজেই সেই জায়গা থেকে মধ্যশিক্ষা পর্ষদের তরফে যেমনটা মডিফিকেশন চাওয়া হয়েছিল, তার সাময়িক পরিবর্তন চাওয়া হয়েছিল, সেই রায় একটা রায় হয়েছে 31শে ডিসেম্বর পর্যন্ত চাকরি করতে পারবেন যোগ্যরা, অযোগ্যদের যাওয়া যাবে না, এইরকম একটা জায়গা ছিল। কিন্তু এবার সরাসরি রাজ্য সরকার এবং একই সঙ্গে এসএসসি এই পুনর্বিবেচনার আবেদন করা, এবং এটা থেকে একটা বিষয়, যোগ্য তাদের চাকরি বাঁচানোর জন্য আমরা রাজ্যেও দেখেছি, রাজনৈতিক মহলেও কোনো রাজনৈতিক দলই বলেনি যে যোগ্যরা চাকরিতে থাকবে না। কাজে সেই জায়গায় যোগ্য অযোগ্যের পৃথকীকরণ নিয়ে এসএসসি কি রাজ্য সরকার কি বার্তা রাখে বা কি আবেদন রাখে, কি যুক্তি জাল রাখে সুপ্রিম কোর্টে, যেটা ৮ মে শুনানির পরই বিষয়টি হয়তো স্পষ্ট হবে।
হুম হুম বেশ অর্ণব।